নবীকে গালি দেওয়া হয়, নবীকে নিয়ে ঠাট্টা করা হয়, আলেমদেরকে গালি দেওয়া হয়, আলেমদেরকে নিয়ে ঠাট্টা করা হয়, কিন্তু আমাদের গাইবতে আসে না। আমরা কি পরিমাণ আশিকে রাসূল হইলাম, একটু তাদের থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার।
জিন্দাবাদ জিন্দাবাদ তালীমুস সুন্নাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ তালীমুস সুন্নাহ।
সে বলতেছে, তোমাদের মধ্যে কে আছো এমন যে মুহাম্মদ যখন সেজদায় যাবে তখন ওই যে অমুক গোষ্ঠীতে একটা উট জবাই হইছে, ওই উটের ভুঁড়িটা ওখানে পড়ে আছে, উটের ভুঁড়িটাই না মুহাম্মদের পিঠের উপর রেখে দিতে পারবা, তোমাদের মাঝে এমন কে আছে? এ কথা বলে যখন সে বলল, তার দলের একটা লোক যার নাম উকবা বিন আবু মুআইত, সে আবু মুআইত বলল, জি নেতা আমি আছি। কারণ সমাজে কিছু লোক এমন থাকে যারা নেতাকে খুশি করার জন্য তাদের ঈমান পর্যন্ত বিক্রি করে ফেলে, ঠিক কিনা বলেন? চিন্তা করে এটা কি নবীর সাথে বেয়াদবি করলাম, না আল্লাহ পাকের হক, না কোন আলেমের সাথে বেয়াদবি করলাম, না কোন ইমামের সাথে বেয়াদবি করলাম, এর দ্বারা আমার ঈমান গেল কিনা, এটা চিন্তা করে না। নেতাকে খুশি করার জন্য নেতা যা বলে তাই করে, ঠিক কিনা বলেন? কিন্তু মনে রাখতে হবে, তুমি নেতাকে খুশি করার জন্য করো, আর নবী রাসূল এবং নবীর ওয়ারিসরা আল্লাহকে খুশি করার জন্য করে, ঠিক কিনা বলেন? তোমার নেতা তো তোমার সাথে থাকবে না, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য যারা করে, আল্লাহর সাহায্য তাদের সাথে থাকবে, ঠিক কিনা বলেন? এবার উকবা বিন আবি মুআইত সে উটের ভুঁড়িটা আনতে গেল। উটের ভুঁড়িটা এনে সে রাসূল যখন সেজদায় গেল, রাসূল সেজদারত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠের উপরে উটের ভুঁড়িটা রেখে দিল। বলেন, সেজদারত অবস্থায় মানুষ এমনি তো একটা দুর্বল অবস্থা, এই সময় একটা বড় উটের ভুঁড়ি, এটা তো ছোট্ট না অনেক বড়, এই ভুঁড়িটা রেখে দিল রাসূলের পিঠের উপর। রাসূল সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছেন না, রাসূল ছটফট করতেছে, কাতলাইতেছে, ছটফট করতেছে। এমত অবস্থায় এরা তো দেখা রাসূলের প্রতি দয়া হওয়া দরকার, কিন্তু এই পাষণ্ডগুলো রাসূলের প্রতি দয়া দেখাবে তার দূরের কথা, এগুলো হাসতে হাসতে লুটিপুটি খাইতেছে, একটার উপর একটা করতেছে আর হাসতেছে যে আজকে মুহাম্মদের কষ্ট দিতে পারছে। বলেন না নাউজুবিল্লাহ। এই বেঈমানের দল এমনই হয়, এরা মানুষকে কষ্ট দিয়ে তারা আনন্দ ভোগ করে, এরা মানুষকে নির্যাতন করে তারা আনন্দ ভোগ করে। ভাই আমার মনে রেখো, পৃথিবীর ইতিহাসে যারা এমনটা করেছে এদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতেই তার শাস্তি বুঝাই দিচ্ছেন, আর পরকালে তো তার জন্য কঠিন শাস্তি আছেই। বর্তমানেও যারা মানুষের প্রতি জুলুম করা, অন্যায় করা, নিপীড়ন করা, অট্ট হাসি হাসে খুশি উপভোগ করতে চাই, তোমরা মনে রেখো আল্লাহ যেমন তাদেরকে ছাড়ে নাই, তোমাদেরকে আল্লাহ তাআলা ছাড়বে না, ঠিক কিনা বলে? আবার আসেন, এভাবে তারা কষ্ট দিছে, রাসূল তো সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখা আমি দৌড়ে গেলাম রাসূলের বাড়িতে, গিয়ে রাসূলের মেয়ে হযরত ফাতেমাকে বললাম, দেখো তোমার বাবার সাথে এমন আচরণ করছে, তিনি সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছে না। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ছোট মেয়ে দৌড়ে আসে, দৌড়ে এসে বাবার এসে দেখে বাবা সেজদায় পড়ে রয়েছে, ছটফট করতেছে, মাথা উঠাইতে পারতেছে না। তিনি তাড়াতাড়ি করে উটের ভুঁড়িটা রাসূলের পিঠ থেকে সরাই দিলেন। তারপর রাসূল মাথা উঠাইলেন। এবার মাথা উঠে রাসূল হাত তুলে বদদোয়া করলেন তাদের জন্য। অথচ রাসূলের আদত ছিল না বদদোয়া করা। রাসূলকে তাইফে কষ্ট দিছে, রাসূলকে বদর উহুদে কষ্ট দিছে, রাসূলকে মক্কায় আরো কষ্ট দিছে, কিন্তু রাসূল কোনোদিন বদদোয়া করেন নাই। কিন্তু ওই দিন রাসূল আর সহ্য করতে পারেন নাই। আল্লাহর সাথে আমি কথা বলতেছিলাম, সেজদারত অবস্থায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে, আর বান্দা সেজদারত অবস্থায় তার রবের সাথে কথা বলে। রাসূল তো তার রবের সাথে কথা বলতেছিলেন, সেজদারত অবস্থায় আল্লাহর সাথে কথোপকথন অবস্থায় তাদের এই আচরণটা রাসূল সহ্য করতে পারে নাই। এই জন্য রাসূল হাত তুলে তাদের জন্য বদদোয়া করলেন। কিন্তু এই বদদোয়া করার পরে এই বদদোয়ার ফল আমরা তো, আপনারা তো ভাববেন যে হয়তো সাথে সাথে আল্লাহ ধরা আসছে, না, সাথে সাথে ধরা আসে নাই, কারণ আল্লাহ কাফেরদেরকে ঢিল দিছে। এইভাবে আপনার দীর্ঘ সাত বৎসর পরে বদরের প্রান্তরে আল্লাহ পাকের ধরা আসছে। যাদের যাদের নাম নিয়ে রাসূল বদদোয়া করেছেন প্রত্যেকটা বদরের যুদ্ধে নির্মম ভাবে নিহত হয়েছে। এমনকি যে আবু জাহেল, সে আবু জাহেলরাও আপনার নির্মম ভাবে বদরের যুদ্ধে নিহত হয়েছে। কতটা নির্মম ভাবে নিহত হয়েছে আল্লাহ দেখাইছে। সে তো খুব অহংকারী ছিল, আবু জাহেল খুব অহংকারী ছিল, মনে করতো তার চেয়ে নেতা, তার চেয়ে বড় নেতা আর কে আছে, নিজেকে বড় ক্ষমতাধর মনে করতো। মক্কার প্রেসিডেন্ট বড় অহংকারী ছিল। আল্লাহ তাআলা তার অহংকারকে ছোট্ট দুইটা বালক দ্বারা তার অহংকারকে ধ্বংস করে দিলেন, নস্যাৎ করে দিলেন। কি করলেন আবু জাহেল? আব্দুর ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেন, উনি তখন যুদ্ধের মাঠে, উনি বলেন আমি বদরের মাঠে যুদ্ধে দাঁড়ানো, যুদ্ধের মাঠে দাঁড়ানো, ডানে তাকাইলাম দেখে একটা ছোট্ট বালক, বামে তাকাইলাম দেখে একটা ছোট্ট বালক। এবার আমার মনটা একটু খারাপ হয়ে গেল, হেরে যুদ্ধের মাঠে দুই পাশে যদি দুইটা তাগড়া যুবক থাকতো আমাকে যুদ্ধের সময় সহযোগিতা করতে পারতো, দুই পাশে দুইটা ছোট বাচ্চা আমাকে এরা কি সহযোগিতা করবে, বরং যুদ্ধ শুরু হলে তো আমাকেই তাদেরকে সহযোগিতা করতে হবে। এইভাবে মনটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু মনে মনে এটা কল্পনা করতেছে। ডান পাশের বালক ডাক্তার জিজ্ঞাসা করে, চাচা আপনি কি আবু জাহেলকে চিনেন? আব্দুর রহমান আউফ জিজ্ঞাসা করলাম, চিনি তো। আবু জাহেলটা তুমি কি করবা? ওই ছোট্ট বালক বলে, শোনেন, তার দিলে কি পরিমাণ এশকে রাসূল, তার দিলে কি পরিমাণ নবীর মহব্বত। সে বলে, চাচা আমি শুনেছি সে নাকি আমার নবীকে গালি দেয়, আমি শুনেছি সে নাকি আমার নবীকে গালি দেয়, এজন্য আমি বাড়ির থেকে নিয়ত করে এসেছি, আজকে যুদ্ধের মাঠে যদি তাকে পাই তাহলে হয়তো তাকে মারবো, নতুবা আমি শাহাদাত বরণ করব, তাকে না মাইরা আমি জীবিত অবস্থায় বাড়ি ফিরে যেতে রাজি না। চিন্তা করেন, ছোট্ট বালক, তার ভিতরে কি পরিমাণ নবীর এশক। তার কথা শেষ হওয়ার আগে, শেষ হওয়ার পরপরই বাম পাশে যে ছেলেটা ঠিক একই কথা আব্দুর রহমান আউফ আল্লাহ তাআলা আনহু উনি বলেন, আমি কি ভাবলাম আর তাদের কি আজকে রাসূল। উনি মনে মনে একটু লজ্জিত হলেন। ভাই আমার একটু বুঝেন, ছোট্ট দুই বালক, তাদের দিলে কি পরিমাণ আজকে রাসূল, রাসূল রাসূলকে গালি দেয়, এটা তাদের বরদাস্ত হয় না। রাসূলকে গালি দেয় তাদের বরদাস্ত হয় না। এই জন্য তারা এই জন্য তারা এই নিয়ত করে মাঠে গেছে, তাকে পেলে হয়তো তাকে হত্যা করবে, না হয় সে নিজে শাহাদাত বরণ করবে। আর আজকে আমার সমাজে নবীকে গালি দেওয়া হয়, নবীকে নিয়ে ঠাট্টা করা হয়, আলেমদেরকে গালি দেওয়া হয়, আলেমদেরকে নিয়ে ঠাট্টা করা হয়, কিন্তু আমাদের গাইরত আসে না। আমরা কি পরিমাণ আশিকে রাসূল হইলাম, একটু তাদের থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার।